আজকের ভিডিওর ফার্স্ট উপহার বন্ধুরা, উপহার দেখেন ঠোঁটগুলো দেখেন কি মোটা, দেখতে পাচ্ছেন? ইনপুটের কবুতর এদের কাছে ফেল হবে। দেখেন এই যে দেখেন বড় ভাই, এত বড় সাইজের মিলি কই পাইলেন রে ভাই? এই পেয়ারটা যারা নেবে দাম পড়তেছে কত?
দুই হাজার।
দুই হাজার টাকা। একদম চিলিক কালার, চিলিক বাংলা দামে দিয়ে দিবেন।
আজকে বাংলা দামে দিয়ে দেবো স্যার। হ্যাঁ, এক হাজার টাকা।
কত বড় ভাই? কি কোন এত কম দামে কেউ রেসার দিতে পারে? সাপচিলা দেখায় দেয় বন্ধুরা, যারা নিতে আগ্রহী তারা কিন্তু চমৎকার পেয়ারটা নিতে পারবে এবং ফ্রি করলে কবুতর পাইতেন না, ঠিক আছে?
না,
ভালো কবুতর কিনতে গেলে দুটো টাকা লাগবে, এটা স্বাভাবিক, যেখান থেকে নেন না কেন। আমি আবার বলি, এই পেয়ারা যারা এককভাবে নিয়ে, আজকে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর সুন্দর কবুতর কালেকশনগুলো আছে, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ মন ভরে কবুতরগুলো খাবার খাচ্ছে। খুবই সুন্দর সুন্দর বিউটি কবুতর রয়েছে, কালদম কবুতর রয়েছে, রেসার কবুতর রয়েছে, মুখী কবুতর রয়েছে। তো বন্ধুরা কথা বলার চেষ্টা করুন শরীফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কবুতরে খাবার দিতেছেন না ভাই?
হ্যাঁ ভাই,
খুব সুন্দর খাবার খাচ্ছে। হ্যাঁ, করকরা জর্জরা কবুতর আছে, ওই দেখেন মুখির বাগান আছে বন্ধুরা।
হ্যাঁ।
আজকে মাথাগুলো বাই করে গেলে খাবার খাচ্ছে মাশাআল্লাহ।
হুম,
ভাই ঠিকানা, লোকেশন, ফোন নাম্বারটা?
আমার ঠিকানা হলো ভান্ডারা, মৌচাক, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা,
আর দূরে থেকে যারা আসবেন, অনেকে ভান্ডারা বা মৌচাক করলে অনেকে চিনেও না। আপনার কোনাবাড়ি বলবেন, কোনাবাড়ি গাজীপুর বললে সবাই চিনবে।
সবাই চিনবে ইনশাল্লাহ।
আর কোনাবাড়ি আসলে আমি রিসিভ করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, পাশাপাশি ফোন নাম্বারটা,
Zero one nine six seven three double four zero double two.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে।
আর সবই আছে।
আচ্ছা আচ্ছা, বলেন।
আর আপনারা অনেক সময় দেখা যায় ডেলিভারি চার্জ ভাই আমার কোনো লাভ নাই, লসও নাই। ডেলিভারি চার্জ আপনার বাসে দিয়ে দিই। যেমন চট্টগ্রাম মাল পাঠাইলে ন্যূনতম চারশো টাকা নেবো গাড়ি ভাড়া,
নিম্নে, এটা নিম্নে, এটা আমি জানি।
নিলে নাই। তারপর আমরা চারশো টাকায় রাখি, কিন্তু আমাদের আসা যাওয়া যাতায়াত খরচ রাখি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কাউন্টার পর্যন্ত পৌঁছাইতে আইতে যাইতে তো আপনার একশো টাকা ওখানে জায়গা, এটা তো লাগেন না
এটা আমার আরো একশো টাকা লাগে, ওরা আমরা চাই না, কিন্তু কাউন্টার দিলে দেড় লাখ ওরাই চাই। যেমন কিছু কিছু মাল আবদুল্লাপুর মাল লাগে, আবদুল্লাপুর যাইতে আমার বাসা থেকে দেড়শো টাকা খরচ আছে আসা যাওয়া, ওরা আমি ধরি না, ওই চারশো টাকা না চারশো টাকা আমি চাই, এটা দিতে হবে ভাই।
আসা যাওয়া। মানে ওই গাড়িওয়ালার যে টাকাটা দিতে হয় সেটাই শুধু আপনারা বন্ধুরা দিবেন, আর যারা আসবেন তাদের কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
হ্যাঁ অবশ্যই, টাকা পয়সা লাগবো না, আর ও চা পানি নাস্তা নাস্তা খাওয়াবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো সব কবুতর খামার কালেকশন করা। তো বন্ধুরা চলেন শুরু করি আজকের ভিডিওটা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। আজকের ভিডিও শুরু করছি খুবই সুন্দর টপ কোয়ালিটি লাল কালার, রেড কালার একজোড়া বিউটি কবুতর দিয়া। এখানে বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ,
খুবই সুন্দর চোখগুলো বন্ধুরা একটু জুম করে দেখাই দেই। যারা ভালো মানের ইউনিক খুবই সুন্দর চমৎকার একজোড়া বিউটি কবুতর খুঁজতে আছেন তাদের জন্য এই চমৎকার পিয়ারটা একদম পারফেক্ট। কারণ কি বন্ধুরা, সাদা কালার কালো কালার অ্যাভেলেবেল পাওয়া যায়, লাল কালার বিউটিটা কিন্তু খুবই রিয়ার, খুবই কম।
হুম,
তো যারা পিয়ারটা নিতে চায়, বড় ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এর দাম চাইতেছি চার হাজার টাকা,
দাম চাচ্ছেন চার হাজার টাকা। দিয়ে দামটা কত ভাইয়া?
আর ঠিক করে দেন, পঁয়ত্রিশশো করে দেন, পঁয়ত্রিশশো।
কত? হ্যাঁ পঁয়ত্রিশশো করে দিবেন, তিন হাজার পাঁচশো করে দিবেন, না একবার লেভেল তিন হাজার করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দিলাম, যান প্রথম ভিডিও।
দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
আজকের ভিডিওর ফার্স্ট উপহার বন্ধুরা, উপহার। দেখেন ঠোঁটগুলো দেখেন কি মোটা, দেখতে পাচ্ছেন? ইনপুটের কবুতর এদের কাছে ফেল হবে। এই চমৎকার পেয়ারটা ফুলি রানিং জোড়াটা যারা নেবেন দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। জি বন্ধুরা, মাত্র তিন হাজার। আমরা লাল বিউটির পরে চলে আসছি অ্যাটলিস্ট সাদা বিউটির জগতে।
হ্যাঁ
আহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একদম জিরাফ গলা মোটা ঠোঁটের মধ্যে। এই যে দেখেন মাদি কিন্তু চেয়ে গেছে গা মারার লেগা, দেখতে পাচ্ছেন? হ্যাঁ এই যে হাড়িটা কিন্তু মাদি, আর এই কিন্তু নর, আপনারা দেখতেই পাচ্ছেন ফুল রানিং জোড়া এটাও না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা তো দিচ্ছি তিন হাজার টাকা।
এর দাম চাচ্ছেন তিন হাজার টাকা। এটা কি দরদাম করা যায়?
হ্যাঁ, আচ্ছা পঁচিশশো করে দেন।
পঁচিশশো টাকা করে দিবেন।
হ্যাঁ,
আর একটু স্যাক্রিফাইস করা যায় ভাই?
আচ্ছা দেন দুই হাজার করে দেন, যান।
দুই হাজার করে দিচ্ছেন, আমি বাইশশো টাকা করে চাইছিলাম ভাই, যেটা আরও কমাই দিছে।
হ্যাঁ,
দেখেন হ্যাঁ কতটুকু ভালোবাসে আপনাদেরকে, কত সুন্দর একদম জিরাফ গলা মোটা ঠোঁটের মধ্যে এক জোড়া জার্মানি বিউটি হোয়াইট কালারের মধ্যে। এই চমৎকার রানিং পেয়ার আজকে বাইকে নক করে নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা থাকবে না ভাই?
মাত্র দুই হাজার।
ভাই নরে থেকে কিন্তু মাদি চাতা।
হ্যাঁ
হ্যাঁ আমি যেটা খেয়াল করলাম বন্ধুরা, নরে থেকে এই যে বামেরটা এটা হচ্ছে মাদি, এটা মাদি চাতা।
হুম
যারা জোড়াটা নেবে মাত্র দুই হাজার টাকা আজকে নাকি?
হ্যাঁ
মাত্র দুই হাজার টাকা। খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা আছে কিন্তু মিলি রেসার আছে, সবজি রয়েছে বড় সাইজের, মাক্সি কালার রেসার আছে আজকে দেখাবো বন্ধুরা। এই যে দেখেন কবুতরগুলো অ্যাক্টিভিটি দেখেন, সাইজ দেখেন, কালার দেখেন এবং দাগগুলো দেখেন। এই যে দেখেন বড় ভাই, এত বড় সাইজের মিলি কই পাইলেন রে ভাই?
আনছি ভাই।
একদম বড় সাইজের মধ্যে।
হ্যাঁ
এখানে এই যে এই যে এটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মাদি, এই হচ্ছে নর। অনেকে আবার ডাক হয় না মনে করতে পারেন, ডাক ওনার এখানে কিছুই নাই বন্ধুরা। সবসময় মাদি ডাক হবে চিকন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো যারা পেয়ারটা নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এর দাম তো দিচ্ছি বাইশশো টাকা।
এটা দাম চাচ্ছেন দুই হাজার দুইশো টাকা থাকবে, কম টম কিছু করা যায় ভাই?
হ্যাঁ, আচ্ছা লেবেল করে দেন।
ও ভাই লেবেল করে দিমু, আর একটু স্যাক্রিফাইস দেওয়ান জানা ভাই, আঠারোশো করে দিছে।
হ্যাঁ, আচ্ছা আঠারোশো করে দেন, যান। হ্যাঁ,
এক একটা খুব সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক কি কম আর। যারা একদম অরিজিনালি এই চমৎকার পেয়ারটা নিতে চান দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ফুললি রানিং একদম সেই লেভেলের সাইজ। পেয়ারা কিন্তু ডিমে চলে আইব অল্প কিছুক্ষণের মধ্যে দিনের মধ্যেই। যাই হোক এই চমৎকার পেয়ারা কত পড়তেছে?
আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া মিলি কালার মধ্যে রেসার, তাই না ভাই? এটা কিন্তু ডিমে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে হালিতে বসে থাকে, এই হচ্ছে মাদিটা ডানে, বামেরটা নর।
হ্যাঁ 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 ভাই,
এটাও ফুল রানিং জোড়া। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এর দাম সেমি।
এটার দাম সেম থাকবে না, ওটা থেকে এটা কোয়ালিটি উনিশ আছে, ওটা যদি বিশ হয় এটা কোয়ালিটি উনিশ হবে।
হ্যাঁ,
তো এটা একটু স্যাক্রিফাইস দিয়ে দেন যান, ষোলোশো করে দিবেন।
আর ঠিক করে দেন, ষোলোশো করে দেন, যান। হ্যাঁ, আঠারোশো।
আগেটা কত ছিল? আঠারোশো। এই পেটটাও রানিং, এটা হচ্ছে মিলি কালার মধ্যে রেসার, এটা থাকবে ষোলোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, ষোলোশো আর হচ্ছে আঠারোশো, দুই জোড়া দাম আসে আপনার তেত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা হয়।
চৌত্রিশশো হয়।
তাদের জন্য কত পড়বে ভাইয়া?
বলেন?
এই দুই হাজার নেবো ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
এই দুই জোড়া যারা নেবে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ
বন্ধুরা আমরা কিন্তু ব্যাক টু ব্যাক দুই পেয়ার আপনার মিলি কালার মধ্যে রেসার কবুতর দেখাইছি। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, এটার দাম ষোলোশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, এটার দাম থাকবে ষোলোশো টাকা।
হ্যাঁ
আর আমরা যে প্রথম পেয়ারটা দেখাইছি, এই যে দেখেন এই পেয়ারটা আরও অনেক বড় সাইজের মধ্যে, এই জোড়া থাকবে আঠারোশো টাকা। দুই জোড়া দাম আসে চৌত্রিশশো টাকা। যারা একত্রে নেবেন দুই জোড়া একই দাম থাকবে, তবে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর যারা এক জোড়া করে নিতে চান তাদের জন্য অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু দিয়ে নিতে হবে।
দিয়ে দেবো।
ওকে, অলরেডি ডিমে চলে আসছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আমরা এখানে এক জোড়া মুখী কবুতরের কথা বলবো, তাই না ভাই? এই তো রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং ভাই।
এখানে নরকুন্ডা মাদিকুন্ডা ভাইয়া, বামেরটা যেটা একদম একদম কড়া লাল, এটা হচ্ছে মাদি, আর ওটা হচ্ছে নর।
হ্যাঁ মাদি নর।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এর দাম চাইছে আঠারোশো টাকা
এটা দাম চাচ্ছেন আঠারোশো টাকা। দিয়ে দামটা কত ভাই?
ভাই, দামাদামি না করলে পনেরোশো টাকা।
দামাদামি না করলে মাত্র পনেরোশো।
হ্যাঁ না ভাই।
কি কোন ভাই, আরো কম দাম আছে নাকি? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছে কত সুন্দর একটা পেয়ার। এই পেয়ার কিন্তু আবার অলরেডি ডিমে চলে আসছে, ফুললি রানিং একটা জোড়া মুখী কবুতরের জোড়াটা। এই জোড়া পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা। জি, মাত্র পনেরোশো। বন্ধুরা আমরা কিন্তু কিছুক্ষণ আগে মিলি কালারের মধ্যে রেসার দেখাইছি, আরও কিন্তু রেসার কবুতর আছে, শুধু দেখতে থাকেন। আমরা এরপরে রেসার যেটা দেখাইতেছি এটা হচ্ছে pure white colour, solid white colour, running জোড়া না ভাই, ডিম বাচ্চা করানো।
হুম
এ হাড়িতে যেটা দেখতে পাচ্ছি আমরা বড় সাইজের হচ্ছে নর, আর নিচেরটা এটা হচ্ছে মাদি, নর মাদি সেম সাইজ।
নর
তো যাই হোক, চোখও এক না, যাই হোক গলার শেপটাও খুবই সুন্দর বড় হাই।
আর চোখে চোখে এক।
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই দাম চাইতেছি ভাই
কত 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 কত?
দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ
আর দিয়ে দামটা কত ভাই? দিয়ে দামটা কত?
দুই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ সাদা হিসাবে পাওয়া যায় না ভাই,
এই যা ডাক্তার দেখেন বন্ধুরা, ডাক্তার দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা মিলি মাক্সি সবজি পাইলেও সাদাটা কম পাওয়া যায়।
এগুলো পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়।
যাই হোক খুবই সুন্দর, আবার সাইজটা কিন্তু মাশাআল্লাহ বিশাল সাইজের স্যার। যারা সাদা খুঁজতেন এই পেয়ারটা নিতে পারে।
হুম
কত পড়বে ভাই?
আঠারোশো টাকা,
মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা। যান আড়াইশো কমায় দেন, সতেরোশো করে দেন, ঠিক আছে, মাত্র সতেরোশো টাকা।
হাজার সতেরোশো দিলাম যান।
আমরা বড় সাইজের আরেক জোড়া রেসার কবুতর দেখাবো, খুবই সুন্দর, একদম ফুল বডি মাক্সি। আমি একটু দেখাই দিই এদের সাইজ, কোয়ালিটি এবং চোখের গিয়ারের কালারটা দেখেন, একদম লাল হবে না ভাই, একদম একদম কড়া লাল, খুবই ছটফটা ভাই, রেসার তো ছটফটা থাকবোই।
হ্যাঁ ওই ছটপটা।
এই যে রানিং জোড়া না ভাই, এই জোড়া কত চাচ্ছেন?
হ্যাঁ রানিং এই দামটা দিচ্ছি বারোশো টাকা।
এটা কালারটা চিলিক মারতাছে, দেখছেন আপনি, একদম চিলিক কালার, চিলিক।
আজকে বাংলা দামে দিয়ে দেবো স্যার।
বাংলা দামে দিয়ে দিবেন কত বড় ভাই?
হ্যাঁ এক হাজার টাকা,
কি কোন এত কম দামে কেউ রেসার দিতে পারে? আমার তো ধারণা ছিল না বন্ধুরা। রেসারের নাম নিলে বারোশো তেরোশো টাকার নিচে কোনো রেসার নাই। এখন যে কোনো কোয়ালিটি আপনি নেন না কেন, যত নর্মাল রেসারই নেন না কেন, আজকে দেখার মতো একটা পেয়ার দেখতে পাচ্ছেন, ফুল বডি মাক্সি কালার, খুবই সুন্দর। বামেরটা হাড়িটা হচ্ছে নর, নিচেরটা মাদি। এই জোড়াটা রানিং পেয়ার কত? মাত্র এক হাজার টাকা বন্ধুরা, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা বড় সাইজের রেসার জোড়াটা, রানিং পেয়ারটা।
এক হাজার টাকা।
কি ও ভাই, এটা কি করে?
এই যে মুস্তামুস্তি করে ভাই, হলুদ মুখী না?
হ্যাঁ, হলুদ মুখী। হুম।
আজকে অনেক মুখী আছে নাকি ভাই? এই যে কালো আছে, এই যে এদিকে আবার লালও আছে।
হ্যাঁ ভাই।
তো যাই হোক, এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে মুখী।
হ্যাঁ, রানিং জোড়া ভাই।
এটা কি অবস্থা? রানিং জোড়া, রানিং জোড়া। এটা কি এটা কি মাদি?
এটা মাদি, ওটা নর।
আর বামেরটা নর।
হ্যাঁ
একটু আগে মুস্তি করলো বন্ধুরা, ডিম খুব দ্রুত দিয়ে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এর দাম হচ্ছে পঁচিশশো টাকা।
এর দাম চাচ্ছেন পঁচিশশো টাকা, দরদাম করা যায়।
হ্যাঁ, এটা ভাই দু হাজার টাকা পড়বো ঠিক।
এটা দুই হাজার টাকা পড়বে। আর একটু সেফটি ভাই দেন না ভাই, যান দুশো টাকা কমাই দেন, আঠারোশো করে দেন,
না ভাই, এখন দাম কিনা বেশি করে যায়। না, দুইটা মিলাই দিন না, ও ডিসকাউন্ট করে দিন।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, যারা এই চমৎকার পেয়ারটা নিবে, আচ্ছা আচ্ছা ওকে ওকে, এই পেয়ারটা যারা নিবে দাম পড়তেছে কত?
তিন জোড়া মুখে দেখাবো এখন, ও একটা ডিসকাউন্ট দিয়ে দেবো দুই হাজার।
দুই হাজার টাকা। আচ্ছা ওকে, তো হলো এটা হলো কোনটা দেখাইবেন ভাই?
কালো আছে আর।
কালো কালো দেখামু।
হ্যাঁ,
আচ্ছা কালোটা একটু দেখাই দেই।
এই ইন্ডিয়ান মুখী।
এটা হচ্ছে ইন্ডিয়ান বড় সাইজের মুখী জোড়াটা।
হ্যাঁ
এটা হচ্ছে হাড়িতে বসা আছে, এটা হচ্ছে মাদি, এ হচ্ছে নর।
হ্যাঁ, ডিমে এসে পড়ছে।
মাথায় আবার কেউ মনে করে না, মাথায় কিন্তু এটা রং দেওয়া।
হ্যাঁ,
তো যাই হোক, এই জোড়া কত পড়বে?
এটা পড়বো একদম আঠারোশো টাকা।
এটা পড়বে একদম আঠারোশো টাকা।
হ্যাঁ,
আর একটু কম টম করা যায়, সতেরোশো করে দিবেন।
একদম সতেরোশো করে দেন। হ্যাঁ,
সতেরোশো আর হচ্ছে মানে দুই হাজার, কত হইতেছে আপনার?
সাঁত্রিশশো।
সাঁত্রিশশো। ওকে, এই এই দুই জোড়া যারা নেবো পঁয়ত্রিশশো।
দুই জোড়া, তিনটাও দিয়ে দিব আজকে, তিন জোড়া।
শুনেন, আমি তিন জোড়া অনেকে নিতে পারে না, তিন জোড়া অনেকে নিতে পারে না।
হুম।
এই জোড়ার মধ্যে সতেরোশো, এই জোড়াটা ডিমে চলে আসছে, এটা পুরো দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পঁয়ত্রিশশো টাকা।
যারা দুই জোড়া নেবে সাতত্রিশশো আহে, তাহলে আর দুশো টাকা সেফটি বাইশ। এই দুই জোড়ার প্রতি পঁয়ত্রিশশো টাকা থাকবে, ঠিক আছে?
আচ্ছা
আর এদিকে আসেন, এটা লোক আরেকটা আমরা জোড়া অ্যাড করবো। এই হচ্ছে মুখ্য আরেক জোড়া না ভাই? মাশাল্লাহ খুব সুন্দর কালার না ভাই?
দেখেন ভাই, কালার দেখেন। হ্যাঁ।
এটাও রানিং জোড়া।
হুম।
এখানে সম্ভবত ডানেরটা আপনার নর না, আর বামেরটা মাদি।
হ্যাঁ।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
হুম।
এই জোড়া কত পড়বে?
এই যেটা পড়বো আঠাশশো টাকা।
আড়াইশো টাকা থাকবে।
হুম।
এটা কম টম কত পড়ে?
এ বাইশশো করে দেন।
বাইশশো করে দিবে, দূরে দুই হাজার করে দেন, যা আছে আছে।
আচ্ছা দিলাম, দেন।
আচ্ছা আপনার দুই হাজার, দুই হাজার, চার হাজার, চার হাজার আর হচ্ছে আপনার সতেরোশো, কত হইতেছে?
হুম হুম
চার হাজার সাতান্নশো। যারা একত্রে নিবে পাঁচ হাজার সাতশো টাকা হয় আপনার তিন জোড়া।
হুম।
যারা একত্রে নিবে তিন জোড়া, তাদের জন্য কত পড়ে ভাই বলেন?
পাঁচ হাজার টাকা।
তাদের জন্য পড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, না না, বেলে এখন।
ডেলিভারি চার্জ কি আপনার? এ অগুয়া লাগছিল ভাই। আচ্ছা যান, আর দুশো টাকা কম, যান আটচল্লিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ, নাকি মন খারাপ করলেন বন্ধুরা?
না, দিলাম, দেন।
এই কিন্তু কড়ামুখী দেখতে পাচ্ছেন আপনারা, যারা চেনা তারা আলহামদুলিল্লাহ চিরা বালাইছেন। খুব সুন্দর এই জোড়াটা যারা নেবেন একদম থাকবে দুই হাজার টাকা। হলুদ কালার জোড়াটা এটা ডিমে চলে আসছে, এই পেয়ারটা থাকবে একদম দুই হাজার টাকা। এই জোড়াটা যারা নেবেন একদম থাকবে সতেরোশো টাকা। তিন জোড়া যারা মানে যে যার যেটা লাগে এটা এই দামটা বলে দিলাম। আর যারা তিন জোড়া নেবেন দাম আসে তিন জোড়া মিলা সাতান্নশো টাকা, তাদের জন্য আজকে দাম পড়বে একদম এক রেট আটচল্লিশশো টাকা। তার মানে নয়শো টাকা স্যাক্রিফাইস চলতেছে তিন জোড়ার প্রতি।
আবার ডেলিভারি চার্জ করতে তার।
আবার যে নিবে ডেলিভারি চার্জ অবশ্যই তার, ঠিক আছে?
হ্যাঁ
আবার কেউ এভাবে দিয়েন না যে ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি করলে কবুতর পাইতেন না, ঠিক আছে?
না
ভালো কবুতর কিনতে গেলে দুটো টাকা লাগবে, এটা স্বাভাবিক, যেখান থেকে নেন না কেন। আমি আবার বলি, এই পেয়ারা যারা এককভাবে নেবেন দুই হাজার টাকা, যারা হলুদ মুখী এককভাবে নেবেন দুই হাজার টাকা, যারা ইন্ডিয়ান বড় সাইজেরটা নেবেন তাদের জন্য সতেরোশো টাকা, দাম আসে সাতান্নশো টাকা, তাদের জন্য আজকে তিন জোড়া আটচল্লিশশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ, একদম এক রেট। খালি ডাক দেখেন বন্ধুরা, কালদমের শুধু ডাক দেখেন কত সুন্দর মার্শাল্লাহ। বড় সাইজের একজোড়া কালদম কবুতর আছে না ভাই?
হ্যাঁ ভাই
মার্শাল্লাহ, ডিম বাচ্চা করার ফুল রানিং, ফুললি রানিং কালদমের চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখার মতো চোখ ভাই মার্শাল্লাহ।
রানিং ভাই। হ্যাঁ
এই জোড়া কত থাকতেছে ভাই?
এই যে দিচ্ছে পঁচিশশো টাকা,
এই জোড়া চাচ্ছেন পঁচিশশো টাকা, এটা কি দরদাম করা যায়?
একদম দুই হাজার করে দেন।
দুই হাজার টাকা করে দিবেন?
হ্যাঁ না ভাই, কাল দাম তো পাওয়াই যায় না।
আর কম টম আছে নাকি ভাই? হ্যাঁ, আঠারোশো করণ যায় না?
একদিন আবদার করছেন আর কি করবো, আমার লস হলে তো লাগে।
Shafiq vai আবদার করে লস হলে দেওয়ার লাগে নাকি?
হ্যাঁ
এই যে দেখেন বন্ধু, কালো চোখগুলো অমায়িক, খুবই সুন্দর, নটা হেভি টাকা ডাকে। এই চমৎকার পিয়াটা ফুললি রানিং জোড়া থাকবে আজকে মাত্র আঠারোশো টাকা থাকবে, একদম এক রেট, মাত্র আঠারোশো টাকা। বড় ভাই কি জানি করতেছে গবেষণা, হ্যাঁ এই যে ডিম কবে পালন যায় এটা গবেষণা চলতেছে।
হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ
এক জোড়া লাল কালারের মধ্যে বোম্বাই জুটি বন্ধুরা, অমায়িক জুটি, চাঁদের খুপা জুটি।
এ ডিম হারিয়ে তিন দিন।
ডাকটা শুনছেন কি গুমুর গুমুর ডাক, মনে হয় যে ওই যে মেঘ মেঘে হাঁস করলে যে মনে হয় না আকাশে যেমন গুমুর গুমুর ডাকে, ঠিক ওই লেভেলে দেখেন চোখগুলো দেখেন বন্ধুরা, একদম সেম কালার হয়ে একদম সেম। এটা হচ্ছে বন্ধুরা অরিজিনাল বোম্বাই, ঠিক আছে?
হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন সাইজ দেখেন, জুটি দেখেন মাশাআল্লাহ লেভেলের। এটা হচ্ছে ফুল রানিং জোড়া, তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে নাকি?
হ্যাঁ
এই জোড়া কত থাকতেছে ভাইয়া?
এটা নিচ্ছে দুই হাজার টাকা,
এটা থাকতেছে দুই হাজার টাকা। এটা কি দরদাম করা যায়?
আঠারোশো করে দেন।
আঠারোশো করে দিবেন?
হ্যাঁ
যান আড়াইশো কমায় সতেরোশো করে দেন যান। আর কথা বার্তা কম না, আর আমার বন্ধুরা কথা বার্তা কইেন না।
আচ্ছা।
এক লিটার যারা নিতে চান নর্মাদি একদম সেম, মাথার উপর থেকে পায়ের নিচ পর্যন্ত সেম। যারা জোড়াটা নেবেন একদম থাকবে সতেরোশো টাকা বন্ধুরা, মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন। দেখেন নর দেখেন খুব সুন্দর। বড় ভাই কি দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই নতুন।
লুটন কবুতর না, হোয়াইট কালার লুটন বলে না?
হ্যাঁ হ্যাঁ
মার্শাল্লাহ মার্শাল্লাহ। ওই যে ডাক্তার আছে নর, এই সামনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই দামটা দিচ্ছি আঠারোশো টাকা,
দাম চাচ্ছেন আঠারোশো টাকা। দরদাম কি করা যাবে?
আজকে একদম পনেরোশো টাকা।
আজকে লেগে মাত্র পনেরোশো টাকা থাকবে।
হ্যাঁ দিয়ে দিলাম।
কি কোন ভাই, মাত্র পনেরোশো টাকা?
হ্যাঁ
এটা লুটে নাকি?
লুটে না। যাই হোক বন্ধুরা, সময় আমাদের কম তাই না ভাই, সকালবেলা খাবার অন্য দেওয়া হয় নাই, তো আমরা ভিডিওটা করতেছি।
হ্যাঁ, যারা
যারা নেবেন প্রয়োজন হলে, আর হ্যাঁ আমরা যতবার ভিডিও করছি বাইরে এখানে যতগুলো লুটনের ভিডিও করছি সকল পেয়ার কিন্তু আমরা লুটে দেখাই দিছি।
দেখে নিতে পারবেন অবশ্যই।
আর ভাইজান যখন কবুতর খামার থেকে আনে লুটন কবুতরগুলো, বিশেষ করে কুকা কবুতরগুলো, বিশেষ করে লুটন কবুতর লুটাই আনে এবং কুকা কবুতর ডাক শুনে তারপরে আনে আপনাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে
তো এই লুটন যারা নিতে চান তারা নিতে পারেন পনেরোশো টাকা, ডিম বাচ্চা করা, আবার ডিমে চলে আসছে ইনশাল্লাহ, মাত্র পনেরোশো টাকায়। একদম সেই লেভেলে দেখে, এই মার দিছে ভাই, মার দিছে, মার দিছে, এই যে মার দিছে, মাত্র মাত্র পনেরোশো টাকা, বিগ সাইজের লুটন। কথা একটাই, যারা কুকা নিতে চান খুব সুন্দর ডাকে বন্ধুরা। এক জোড়া বাসিরাজ কুকা রয়েছে মাশাল্লাহ। আচ্ছা কুকা কয় জোড়া আছে ভাই?
এক জোড়াই আছে,
আর গতবার তো তিন জোড়া ভিডিও দিছিলাম আমরা, চার জোড়া ছিল, ওগুলো সব সেল হয়ে গেছে না?
চার জোড়া ছিল ছেলে।
আবার নতুন আরেকটা আইছে, এই যে দেখেন বন্ধুরা, এই দেখেন এটা আরো সুন্দর সাইজ।
হ্যাঁ, নতুন আনা হয়েছে কালকে, কালকে আনা হয়েছে তো, এলে বেশি তেমন ডাকতেছে না, তাও যদি ডাকে ডাকে, এটা প্রচুর পরিমাণ ডাকবো।
হ্যাঁ এটা হ্যাঁ খুব সুন্দর ডাকে বন্ধুরা, কালকে আসছে, মাত্র কালকে বিমান থেকে ল্যান্ড করছে, কথা বুঝতে পারছেন? এর নিজের মতো বাসা হবে, নিরিবিলি প্রচুর পরিমাণে ডাকবে। যে কবুতর মনে করেন ডাক ডাক শোনা যায় বা ডাকে, এটা প্রথম ডাক শুনলে বোঝা যায় এটা কেমন ডাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারতেছেন। এই জোড়া কত পড়তেছে রানিং পিরিয়ডটা?
এরপর হচ্ছে পঁচিশশো টাকা
এটা পড়তেছে পঁচিশশো টাকা। এটা কি দরদাম করা যায়?
ভাই, একবার দুই হাজার লেভেল।
একবার মাত্র দুই হাজার।
হ্যাঁ
দেখেন বন্ধুরা এই চুইটালগুলো দেখেন, চোখগুলো দেখেন, মাশাল্লাহ হেভি। পিয়ারটা খুবই সুন্দর এবং চমৎকার, প্রচুর পরিমাণে ডাকে, দেখতেই পাচ্ছেন আপনারা কি পরিমাণ ডাকে। এটা কালকে আসছে, যখন দুই দুই দিনের যখন পুরাতন একটা বাসা বা রুমে থাকবে তখন দেখবেন কি পরিমাণ ডাকে। যারা নিতে চান একদম সীমিত দামে আছে কুকা, মাত্র দুই হাজার। জি মাত্র দুই হাজার টাকা রানিং পিয়ারটা। আমরা এইখানে একটা জোড়া দেখাবো। অনেকে গোল্লা কবুতর নিতে চান, অনেকে পোস্টারিং এর জন্য কবুতর নিতে চান, তাই না ভাই?
হ্যাঁ,
খুব সুন্দর একটা বড় সাইজের কবুতর আছে, যারা বড় বড় বাচ্চাগুলো কর্তন করতে চান, ঠিক আছে, বা পোস্টারিং কাজে লাগাইতে চান, তাদের জন্য এই পেয়ারটা।
তাদের জন্য।
বিশেষ করে এই যে গোল্লার যে আপনার নটটা আছে লাল কালারের, হেভি একটা বড় সাইজের নট, এই হচ্ছে মাদিটা, ফুল রানিং জোড়া না ভাই?
হুম, হ্যাঁ ভাই,
এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইজান?
এর দাম পড়বো এক হাজার টাকা।
এর দাম পড়বে এক হাজার টাকা, কম টম কিছু করা যায়?
আচ্ছা, আমি বলতে চাই একটা জোড়া দেখাইতেছি।
আর একটা জোড়া দেখে পরে ডিসকাউন্ট মারবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট।
এটা হলো কোনটা আছে ভাই?
আচ্ছা, দেখাইতেছি আমি।
আচ্ছা ওকে, এই যে এখানে এখানে এক জোড়া আর সিঙ্গেল জোড়া, এটা লোকে কি দিবেন আপনি অফার?
হ্যাঁ, অফার দেবে।
কি কোন ভাই, গুল্লা লোকে ফেন্সি কবুতর অফার দিতেছেন, এ কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে পালক মানুষ, পালক মানুষ নিয়ে
হ্যাঁ এটা কি অবস্থা? এটা কি রানিং নেই? কয় ফেদার?
না, এটা সাত আট ফিটার।
সাত আট ফেদার, নিউ আইডেল পেয়ার মার্শাল্লাহ।
হ্যাঁ,
এই জোড়া কত পড়বে ভাই বলেন? এই আসতে বাইরে মাত্র বারোশো টাকা আর্সেঞ্জেল নটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর।
এই জোড়াটা বারোশো টাকা। হ্যাঁ
যাই হোক, এই জোড়া পড়বে বারোশো টাকা আর গোল্লা জোড়াটা এক হাজার, দুই জোড়া বাইশশো টাকা।
এক হাজার। হ্যাঁ
একত্রে দুই জোড়া নিলে কত পড়তেছে ভাই?
আচ্ছা তিন জোড়া বদ্ধ আজকে। ওই আগে বাক্সি বাক্সি রেখেছিলেন এক জোড়া।
তিন জোড়া অফার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন আর দেখে আনেন পরে দেখেন
তাই না? ও মাক্সি তো এটা একসাথে দিছে নি, ওরে থাক, ওরা একসাথে নিব মানুষ।
এক্সট্রাটা এক লক্ষ দিম আজকে দাও।
আপনি শুনেন, একসাথে নিব নি, সমস্যা নাই। এই দুই জোড়া কত পড়বে? ছোটো করে দাম দিয়ে এখন বাইশশো টাকা দাম আয় কোন দুই জোড়া কত?
আজকে দাম হ্যাঁ এই দুই জোড়াকে দামাদামি না করলে মাত্র পনেরোশো টাকা
হ্যাঁ হ্যাঁ, কি কোন ভাই, এও সম্ভব?
দিয়ে দিলাম আজকে।
হ্যাঁ বন্ধুরা, একটু খেয়াল করার চেষ্টা করে, একটু শুধু একটু খেয়াল করার চেষ্টা করেন। আর্সেঞ্জেল কবুতর হচ্ছে আপনার ফেন্সি কবুতর বিট, ঠিক আছে?
ফেন্সি কবুতর।
এই পেয়ারটা নিউ এডেল পেয়ার, সাত আট ফেদার চলতেছে। এই জোড়াটা থাকবে অনলি বারোশো টাকা।
হুম
দেখে রাখেন, মাত্র বারোশো টাকা। আমরা এর আগে যে পেয়ারটা ভিডিও করছি গুল্লার, ওই পেয়ারটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, বাইশশো টাকা।
দাম আসে কত? বাইশশো টাকা। যারা দুই জোড়া নিবেন এই জোড়ার লগে গুল্লা জোড়াটা, তাদের জন্য সাতশো টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা দুই জোড়া। আপনারা যদি ভাবেন এক জোড়া আট সিজন কিনতেও পনেরোশো টাকা পারবেন না, আজকে দুই জোড়া মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ আর দুই জোড়া পাইতেছেন।
ওকে বড় ভাই, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া কি ডিম পারছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ
মাই গড, কি বড় ডিম রে ভাই। হ্যাঁ, লুটনটা কি মাদি, আর যেটা কপার ব্ল্যাক আর্সেঞ্জেল এটা কি নটটা?
মাদি এই নটটা।
মাশাল্লাহ। এখানে কি ভেঙে কি ভেঙে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
ভেঙে যে আপনার এই যে মাদিরা কত থাকতেছে, সাদা মাদিরা একদম আটশো টাকা, আর কপার ব্ল্যাক আর্সেঞ্জেল নটটা একদম তেরোশো টাকা।
মাদির একদম আটশো টাকা, ওই একদম তেরোশো টাকা। হ্যাঁ
তেরো, এটা বারোশো করে দেন যান, আর্সেঞ্জেল নটটা বারোশো টাকা।
বারোশো দেন,
এটা কত দিচ্ছেন? এক হাজার নাকি আটশো?
এক আটশো,
এটা সাতশো করে দেন যান। সাত আর হচ্ছে বারো, কত হইলো? উনিশশো।
উনিশশো, পনেরোশো টাকা।
একসাথে নিলে কত? একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা। ডিম লগে ফ্রি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ
যাদের লাগে আর্সেঞ্জেল খুবই একটা নর আছে সুন্দর, এই নটটা কেউ চাইলে সিঙ্গেল নিতে পারে বারোশো টাকা। লুটনে যারা মাদি খুঁজেন এক্সট্রা মাদিটা নিতে পারবেন মাত্র সাতশো টাকা। একসাথে দাম আসে উনিশশো। যারা একসাথে নেবেন এই জোড়াটা তাদের জন্য মাত্র পনেরোশো টাকা, ডিম ফ্রি। আমরা এখানে বন্ধুরা আরেকটা জোড়া রেসার কবুতর দেখাই। হ্যাঁ বড় ভাই, একজন সবজি কালার রেসার উঠতে চান, আমরা আর উল্টা মার দেয়।
হ্যাঁ ভাই।
হ্যাঁ যাই হোক, একটু নামাই দেই বন্ধুরা, একটু খুঁড়া ল্যাংড়া আছে কিনা একটু দেখানোর দরকার না আমার।
হুম হ্যাঁ
এই যে দেখেন, ওই যে পাত্রী দেখবার গেলে দেন না, কয় একটু হাঁটো, হ্যাঁ একটু হাঁটাই দেই।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে নর, হচ্ছে মাদিটা।
এটা মাদি ডিম এসে পড়ছে। হুম
এই জোড়াটা কেমনে কি ভাই?
এর দাম তো দিচ্ছি দুই হাজার টাকা।
এটা দাম চাচ্ছেন দুই হাজার টাকা, দরদাম কেমনে কি?
এটা করে ইন্ডিয়ান ইম্পোর্ট করা হলে।
ইন্ডিয়ার ইনপুট করা, এদিকে কি লেখা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান লেখা আছে।
আচ্ছা যাই হোক, কত পড়বে জোড়াটা লাস্টে কত পড়বে?
এটা একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা থাকবে না বন্ধুরা।
হ্যাঁ ভাই
ইন্ডিয়া থেকে ইনপুট করা ট্যাগ রয়েছে দুইটারই, মাশাল্লাহ খুবই সুন্দর একজোড় রেসার। এই জোড়াটা থাকবে মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা।
বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা চিলা কবুতর।
চিলা কবুতর না সাপ চিলা?
হ্যাঁ চিলা।
এ কি ডিম পারছে?
হ্যাঁ, দুটো ডিম পারছে, ডিম জমে গেছে।
মাই গড, ডিম দুইটা কমপ্লিট, ডিমগুলো জমে গেছে।
হ্যাঁ,
বন্ধুরা চিলা দেখতে পাচ্ছেন, অরেঞ্জ কালার চিলা দেখতে দেখতে চোখ মুখ কানা হয়ে গেছে গা। সাপ চিলা দেখা দেয় বন্ধুরা, যারা নিতে আগ্রহী তারা কিন্তু চমৎকার পেটা নিতে পারবে। এবং দুটো ডিম পাশে ডিমগুলো জমে গেছে, জমা ডিম সহকারে দেওয়া যাবে। জোড়া কত পড়বে ভাইয়া?
পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা থাকবে নাকি? না আরো কম টম আছে?
না, বারোশো করে দেন।
বারোশো করে দিব।
দেন।
সাপচিলার মতো কবুতর বন্ধুরা, দুইটা জমা ডিম সহকারে মাত্র বারোশো টাকা। জি, এই হচ্ছে শরীফ ভাইয়ের ভাইরাল ভিডিও, মাত্র বারোশো টাকায় সাপচিলা জমা ডিম সহকারে আজকে।